এনসিপির শীর্ষ চার নেতা কক্সবাজারে, তাও তিনজন পুরুষ নেতার সাথে একজন মহিলা নেত্রী কিভাবে কক্সবাজারে অবকাশ যাপনে যা?
তাদেরকে এই বিষয়ে জবাব দিতেই হবে যে কেন তারা কালকের দিনে তারা অনুপস্থিত ছিলেন, কেন তারা কক্সবাজারে ঘুরতে গেলেন। এই এই এত বড় একটা গুরুত্বপূর্ণ দিনের থেকে কি কক্সবাজার যাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ?
এনসিপির নেতারা ফাইভ স্টার হোটেলে খেয়ে বাংলাদেশের নির্বাচনকে ব্যাহত করার জন্য, নস্যাৎ করার জন্য ষড়যন্ত্র করতেছে।
এই নির্বাচনকে তারা বানচাল করার জন্য, এই নির্বাচনকে তারা পিছিয়ে নেওয়ার জন্য তারা এই ষড়যন্ত্রমূলক তারা বৈঠক করতেছে।
নির্বাচনকে পিছনে নেওয়ার জন্য তারা এই সমস্ত ষড়যন্ত্রে লিপ্ত।
জুলাই ঘোষণা দিল ঢাকা শহরে, আর তোমরা পিকনিক খাইতে গেলা চট্টগ্রামে, এটা একটা রহস্য হয়ে গেল। সারজিস আলম, হাসান Abdullah ছাত্রলীগের লোক বেটা, হ্যাঁ অন হয়েছে এনসিপি, তোর হইলে মরম পার্টি, সাদাবাজ পার্টি, পকেটমারি পার্টি। হ্যাঁ, আর এনসিপির মেয়েরা সব সময় দেয় এনসিপি চারি পাঁচটা পোলাপানের সাথে আসি লাগে লাগে। হ্যাঁ, এরা কোথায় ঘুমায়, কোন বিছনায় ঘুমায়, এটা একটু জাতি বাংলাদেশের মানুষ একটু জানতে চায়। তোমাকেও স্বভাব চরিত্র ইদেরই।
একজন নারী সদস্যকে নিয়ে তাসনিম জারা এবং তার সাথে পুরুষরা গেছেন, এই ধরনের ইঙ্গিতপূর্ণ কথাবার্তা কোনো কোনো মিডিয়ায় এসছে এবং সোশ্যাল মিডিয়ায় অনেকে এটাকে রসিয়ে নানা বাজে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, ভিডিওটা দেখলে আপনারা রীতিরকম অবাক হতে বাধ্য হবেন। হাসনাত, সার্জিস এবং এই নাহিদ ইসলাম এবং একজন মেয়েকে নিয়ে কক্সবাজারে ঘুরতে যাওয়ার ভিডিও ভাইরাল, পুরো নেট দুনিয়া তোলপাড় সৃষ্টি করে দিয়েছেন যে এনসিপির নেতাকর্মীরা এখন কক্সবাজারে ঘুরতে গিয়েছেন এবং এদিকে এনসিপি দলের উপর আওয়ামী লীগের কোনো জোরে ও তাদের এই বাধা মানছে না। দর্শক, সেই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরবো, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। ফেসে যাচ্ছেন হাসনাত ও সার্জিস, এই বিষয় নিয়ে পাঁচ নেতাকে কি বলেছেন আপনাদের মাঝে সে ভিডিওটা তুলে ধরবো। কথা না বাড়িয়ে চলুন সেই ভিডিওটি দেখে আসি। সেনা কর্মকর্তাদের উপরও এই বিষয় নিয়ে প্রচুর প্রেশার চলছে।
সাদাবাজি করতেছে, তো বিচার বাংলার মাটিতে হবে, সময় মতন টের পাওয়াই দেবে ইনশাল্লাহ। আমি উচিত কথা কই দেখি আমি আওয়ামী লীগের দালাল। হ্যাঁ, পাঁচই আগস্টের জুলাই ঘোষণার দিন আমরা দেখলাম এনসিপির নেতাকর্মী ওনরা চট্টগ্রামে গেছে। প্রথম এক হোটেলে ছিল, পরে আবার হোটেল সাথে সাথে চেঞ্জ করে ফেলাইছে। তো এটা একটা খুব রহস্যজনক, খুব হাস্যকর ব্যাপার। আর এনসিপির মেয়েরা সব সময় দেয় এনসিপি চারি পাঁচটা পোলাপানের সাথে আসি লাগে লাগে। হ্যাঁ, এরা কোথায় ঘুমায়, কোন বিছনায় ঘুমায়, এটা একটু জাতি বাংলাদেশের মানুষ একটু জানতে চায়। তোমাকেও স্বভাব চরিত্র ইদেরই। এতদিন তো বিভিন্ন মানুষের সাথে বেয়াদবি করছে, হ্যাঁ, এখন নিজেকে ভিতরে যে একটা বেয়াদবি শুরু হয়েছে, হ্যাঁ, তোমাদের বাংলার মানুষ খায় না ভাই। হ্যাঁ, চট্টগ্রামে বারবার দামি দামি হোটেলে থাকো, দামি দামি বেডের ভিতরে বিছানার ভিতরে ঘুমাও, এটা রহস্য কি? আর এত পিকনিক খাওয়ার শখ, লক্ষ লক্ষ হাজার হাজার ছাত্ররা এনসিপির পোলাপান জুলাই ঘোষণা দিল ঢাকা শহরে, আর তোমরা পিকনিক খাইতে গেলা চট্টগ্রামে, এটা একটা রহস্য হয়ে গেল। আর সারজিস আমল, সারজিস আলম, হাসান Abdullah টাউট, মিডিয়ার ভিতরে কইবে এক কথা, বাইরে কইবে আর এক কথা। হ্যাঁ, কতক্ষণ কইব বিএনপির বিরুদ্ধে কথা, আবার কতক্ষণ কইব বিএনপির পক্ষে কথা। এই এনসিপির পক্ষে যারা কথা কইব, এনসিপির পক্ষে যারা কথা বলবো, এই হাসানাত আব্দুল্লাহ সারজিস আমলের যারা বিশ্বাস করবে, হ্যাঁ, তাহলে আবার ইমান সব নষ্ট হয়ে যাব। এনসিপির একটি ছেলে আছে নাসিরুদ্দিন পাটোয়ারি, তুমি একটা টাউট, একটা আন্তর্জাতিক বাটপার। তুমি কতক্ষণ বিএনপির পক্ষে কথা বলো, কতক্ষণ বিএনপির বিপক্ষে কথা বলো। হ্যাঁ, এ বেটা তুই আসলে নাসিরুদ্দিন পাটোয়ারি আগে আসলে ছাত্রলীগের লোক বেটা, হ্যাঁ অন হয়েছে এনসিপি, তোর হইলে মরম পার্টি, সাদাবাজ পার্টি, পকেটমারি পার্টি, হ্যাঁ ছিনতাইকারী পার্টি, লুটপাট পার্টি। হ্যাঁ, তোর কাছ থেকে মানুষ একটু বাঁচতে চায়। পুলিশের বাড়ে যেদিন পরবা দুইজন নাসরি পাটোয়ারি, তোমার পিঠের চামড়া কিন্তু উঠে এলেইব, বাটপারি ছাড়ো। জুলাই ঘোষণাপত্র আপনার সংসদ ভবনে ওনারা জুলাই পত্র ঘোষণা দিছে, জুলাই আর কি স্বীকৃতি দিছে। হ্যাঁ, তো এই ছাত্ররা আন্দোলন করিয়া মারা গেলে সারা জীবন শুনলাম পাঁচশো, অন এই জেতা দিলে হিসাব করছে দুই হাজার কি জেতা যেটি আছে এনসিপির ভিতরে। হ্যাঁ, তো ডক্টর ইউনূস সাহেব বাবাজি আপনার কাছে একটা প্রশ্ন রেখে গেলাম আমি, আপনার ছাত্র মারা গেল পাঁচশো, এটারে বানাইলেন দুই হাজার, জেতাটি সহ হিসাব করছেন। আর একটা বিষয়, আমাদের দেশে যে হাজার হাজার পুলিশ মারা গেল, এরা কি জাহান্নামে গেছে? এই বাংলাদেশে যদি কোনো ছুটি ঘোষণা করা হোক, কোনো যদি শহীদের মর্যাদা পায়, সেটা হইলে প্রশাসন মারা গেছে, প্রশাসন আপনার পাঁচই জুলাই দিবস পালন করা হবে। আপনারা একটা উপদেষ্টা আজ পর্যন্ত কইতে দেখলাম না, বাংলাদেশে এতগুলা থানার অস্ত্র লুটপাট হয়েছে, বাংলাদেশে থানাগুলা জ্বালাইয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশের পুলিশের হত্যা করা হয়েছে। পুলিশকে ভাই হত্যা করছেন, ভাই হত্যা করার পরও এই লাশগুলা ফ্লাইওভারের ভিতরে টানাইছেন, এই লাশগুলা রশি দিয়ে টাইনে টাইনে ফেলাইছেন। হ্যাঁ, এই বিচার বাংলার জমিনে একদিন হবে। একটা উপদেষ্টার কি একটু দয়া মায়া হইল না? একটা উপদেষ্টার কি একটু মায়া দয়া হইল না? আপনারা যে এত টাউট বাটপার, সিটিং বাটপার বাংলাদেশের মানুষ জানে। এই ইউনূস সাহেবের একটা বিশাল গোপন তথ্য রহস্য আছে। এই ইউনূস সাহেব একমাত্র বাংলাদেশে উনি সরকার গঠন করতেছে, উনি ওনার ওনার ভিতরে যে জিত, ওনার ভিতরে যে জিত, উনি খালি এগুলো পূরণ করতেছে। ইউনূস সাহেব যে কত বড় একটা মাস্টার প্ল্যান, এটা বাংলাদেশের মানুষ নির্বাচনের পর যে ইউনূস সাহেব যাইব না, পরে দেখা যায় ইউনূস ইউনূস সাহেব বাংলাদেশের কি বাসটা দিছে, এখন বুঝতে পারবে না। উনি আন্তর্জাতিক একটা খেলোয়াড়। উপদেষ্টারা পুলিশ হত্যার ব্যাপারে কথা বলতে পারবে না। কেন বলতে পারবে না? প্রায় উপদেষ্টা এই পুলিশ হত্যার সাথে জড়িত, অস্ত্র লুটপাটের সাথে জড়িত, থানায় আগুন দেওয়ার সাথে জড়িত। এই বিচার বাংলার জমিনে ইনশাআল্লাহ হবে। আর এনসিপির নেতারা তোমরা বারবার দেই ওই বিএনপির পক্ষে কথা কও, হ্যাঁ এই বিএনপির সিরিয়াল আইব, এই বিএনপির বালা লাইব, হ্যাঁ বিএনপি ঠিক মতন যদি ধরে না পাশা লাল করিয়ে ফেলাইবে। হ্যাঁ, উল্টা পাল্টা কথা বইল না, সাবধান হয়ে যার। সাদাবাজি বন্ধ করো, সাদাবাজি প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা স্টুবাজে, প্রত্যেকটা মন্ত্রণালয়, প্রত্যেকটা থানায়, এসপি হিসেবে এনসিপির পোলাপান ধুমসে সাদাবাজি করতেছে। আন্তর্জাতিকভাবে সাদাবাজ তারা, হ্যাঁ তারা মলম পার্টি, তারা সারপোকা। এই সারপোকা দিয়ে জীবন রাষ্ট্র। ও আমি উচিত কথা কই দেখি আমি আওয়ামী লীগের দালাল, হ্যাঁ উচিত কথা কইলে আওয়ামী লীগের দালাল। রাস্তা ব্লক করে, বেয়াদব স্টুপিজেরা রাস্তা ব্লক করে তারপর তোর আন্দোলন করস কা? আন্দোলন ইউনূস সাহেবের ঘরে যাইয়ে কর, ওই আশিক নজরুলের ঘরে যাইয়ে কর, উপদেষ্টা ঘরে যাইয়ে আন্দোলন করবি। রাস্তা বন্ধ কইরা রাস্তা বেটারা ছাড়তে কইছে, বেটারা কইতেছে রুগী নিয়ে কয় রাস্তা ছাইরে দাও। ও রাস্তা ছাড়তে কইলে আওয়ামী লীগ, উচিত কথা কইলে আওয়ামী লীগ, সত্য কথা কইলে আওয়ামী লীগ, তোমরা লুটপাট করে খাইছো এটা কইলে আওয়ামী লীগ, হ্যাঁ তোমরা সাদাবাজি করতেছো এটা কইলে আওয়ামী লীগ। আওয়ামী লীগ কইলে আমার বাল ফালানি যায় না, আর বিএনপি কইলে বাল ফালানি যায় না। তোকে বিচার বাংলার মাটিতে হবে, সময় মতন টের পাওয়াই দেবে ইনশাল্লাহ।
এনসিপির
প্রশ্ন অনেক অনেক আপনার অভিব্যক্তি কিন্তু নাড়া দিচ্ছে যে কেন তারা অনুপস্থিত ছিলেন। এখন আপনি যদি আমাকে বলেন যে এই বিষয়ে আপনার কি মত, আমি বলবো যে অবশ্যই রাজনৈতিক স্বার্থ ছিল, কারণ তারা তো মানে রাজনৈতিক স্বার্থ ছাড়া এমনটা করতে পারতেন না। ব্যক্তিগত স্বার্থ তো আছে, রাজনৈতিক স্বার্থ, এইসব মিলিয়ে তারা আমাদের প্রোগ্রামে তারা কালকে আসেন নাই। অবশ্যই এটা আশা করা যায় না, এটা ওনারা এটা করে আমাদেরকে যথেষ্ট ছোট করে গেছেন। আমরা আমরা স্টুডেন্ট, আমাদের অনেক আশা ছিল যে কালকে তারা আসবে আমাদের মাঝে, আমরা তাদেরকে দেখব, তারা আমাদের সামনে দুটো কথা বলছে, এটা আমাদের অনেক ইচ্ছা ছিল, আমরা চেয়েছিলাম, কিন্তু আমরা ভাবতেও পারিনি যে এই দিনে তারা কক্সবাজারে ঘুরতে গিয়ে আমাদেরকে এভাবে ছোট করে যাবে, এবং আমরা যারা আমাদের যে ভাই বোনরা শহীদ হয়েছে তাদের রক্তকে তারা উপেক্ষা করে এইভাবে তারা মানে আমাদেরকে অপমান করবে। আমরা সবচেয়ে বড় কথা যে যারা শহীদ হয়েছে তাদেরকেই তো তারা ছোট করে গেল, তাদের জীবনে তাহলে কি ভ্যালুটা রইল? তারা যে এত কষ্ট করলো, এই যে মানে শহীদ হলো, এই শহীদের মানে মূল্যটা তারা কি দিতে পারলো আদৌ? পারলো না তো। তারা এড়াতে চাইলেও জনগণ তারা এড়াতে দিবে না, তারা এড়াতে চাচ্ছে, তাদেরকে এই বিষয়ে জবাব দিতেই হবে যে কেন তারা কালকের দিনে তারা অনুপস্থিত ছিলেন, কেন তারা কক্সবাজারে ঘুরতে।
দর্শক, আপনারা দেখে আসলেন গুরুত্বপূর্ণ সেই বিস্তারিত ভিডিওটি, যে ভিডিওর মাধ্যমে স্পষ্টভাবে দেখতে পেয়েছেন বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনৈতিক নতুন পট পরিবর্তনের পর থেকে যেই নেতাকর্মীরা দেশকে প্রাধান্য দিয়ে দেশের পরিস্থিতি বা দেশের যে সার্বভৌমত্ব রক্ষা করেছে, সেই সকল নেতাকর্মীরা এক বছর পূর্তি উপলক্ষে পাঁচ আগস্টের দিন তারা কক্সবাজার গিয়েছিল এবং সেই কক্সবাজার যাওয়াকে কেন্দ্র করে বিএনপি নেতাকর্মী সহ অন্যান্য নেতাকর্মীরা তারা কিন্তু ক্ষুব্ধ হয়েছেন। আসলে এই বিষয়গুলো নিয়ে আপনাদের কাছে কোনো মতামত থাকলে সেটি কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমরা পরবর্তী বিস্তারিত ভিডিওটি দেখে আসি।
হানিমুনে চলে গেছে। তারা কক্সবাজার গেল পাঁচজন প্রতিনিধি, সারজিৎ, এরপর হাসনাত আবদুল্লাহ, সেই পাটোয়ারি সহ তাসনিম মেয়েটা এবং আরেকজন, এই পাঁচজন গেল। এটা যখন মিডিয়াতে আসলো, পরবর্তীতে তারা স্বযাচিত হয়ে সাক্ষাৎকার দিলেন বিভিন্ন জায়গায় যে আমরা এখানে এসেছি একটু ঘুরতে, ভ্রমণ করতে। মানে অর্থাৎ যখন খুব আনন্দ থাকে, খুব একেবারে সেরকম যে মানুষ ঘুরতে যায়, মানে সোজা কথা নতুন বিয়ে করলে যেন কি করে হানিমুন, এই হানিমুনের মতো অবস্থা হয়েছে ওনাদের। মোটামুটি নারী নেতৃত্ব পুরুষ নেতৃত্ব মিলাটিলা হানিমুনে চলে গেছে। এখন এইটা জাতির জন্য লজ্জাজনক। এখন ওরা হচ্ছে আমাদের সন্তানের সমান, এদের সমালোচনা কেন আমি করতে চাই না। বলতেছি বাবারা সঠিক অ্যাঙ্গেলে চলে আসো, সঠিক পথে চলে আসো। তোমরা রাজনৈতিক দল করেছো, করবা, তোমরা আগামী দিনে ভবিষ্যতে নেতৃত্ব দিবা। তবে এইভাবে তোমরা চাঁদা কালেকশন করবা, বিভিন্ন জায়গায় দখল করবা, তদবির বাণিজ্য করবা, চাকরি দিবা, এরকম আমরা একসময় শুনেছিলাম যে বাংলাদেশের গডফাদার হচ্ছে আপনার জয়নাল হাজারী, এরপর শুনেছিলাম বাংলাদেশের গডফাদার হচ্ছে শামীম ওসমান। এখন দেখি যে আমরা ছোটবেলায় সিনেমা দেখতাম বাপ বেটা চারশো বিশ, এখন দেখি বাপ বেটা গডফাদার।
সম্মানিত দর্শক, হাসনাত আব্দুল্লাহ এবং এদিকে এনসিপির বৈঠকে এর কথা অস্বীকার যাওয়ার পর পরই পুরো নেট দুনিয়া ভাইরাল করে দিয়েছেন সেই ভিডিওটা। পিটার হাসের সাথে এনসিপির নেতাদের বৈঠক ছিল, কিন্তু সেই বৈঠকে অনেক কিছু স্বীকারোক্তি দেওয়ার ছিল, কিন্তু সেই স্বীকারোক্তি দেওয়া হয় নাই। এনসিপির নেতাকর্মীরা কক্সবাজারে মিটিং মিছিল বাদ দিয়ে তারা কক্সবাজারে ঘুরবার ভিডিও ভাইরাল হয়েছে, সে ভিডিও নিয়ে পুরো নেট দুনিয়া তোলপাড় সৃষ্টি করে দিয়েছেন। ফেসে যাচ্ছেন সারজিস এবং সারজিস হাসনাত, তাসনিয়া জাহারা এই মেয়েটিও ফেসে যাচ্ছেন। তাদের সাথে সাথে আওয়ামী লীগ এই বিষয় নিয়ে খুব চর্চা করছেন। দর্শক, এরকম ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে।